মন্দির প্রাঙ্গণে ও সনাতন ধর্মাবলীদের গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা হয় এবং তার পূজা অর্চনা করা হয়। সাধারণ বিচারে তুলসী একটি সুগন্ধি ও ঔষধি উদ্ভিদ, যা প্রতিটি হিন্দু বাড়িতে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয় যুগ যুগ ধরে। তুলসী দেবী বা বৃন্দা কৃষ্ণের প্রিয়া রাধিকার সহচরী ছিলেন। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দা দেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্পাদনের মূল পরিচালিকা। শ্রীমতী বৃন্দা দেবী ছিলেন আয়ুর্বেদ শাস্ত্রের পণ্ডিতা। তিনি সমগ্র দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদায় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কীর্তিতা। তাতে ভক্তিদেবী বা ভক্তিজননী বলে সম্বোধন করা হয়ে থাকে তার প্রবল কৃষ্ণ ভক্তির জন্য। বৃন্দা দেবীর অজ্ঞাতেই বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুক, শাড়ি ইত্যাদি শুক পাখিরাও পরম চিরবসন্ত রমণীর শোভা ধারণ করে। সৃষ্টির শুরুতে কেদার রাজা কন্যারূপে বৃন্দাদেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন তাই এই জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ। রাধাকৃষ্ণের নিত্যপ্রিয়া ও সেবিকা বৃন্দাদেবী তথা তুলসী জগতের কল্যাণের উদ্দেশ্যে বিভিন্ন যুগে ও মন্বন্তরে ভিন্ন ভিন্নভাবে রূপে এই মর্তে আবির্ভূত হন। তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। এই তুলসী দেবী কখনো ধর্মরাজ কন্যা, চন্দ্রভানুর কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যারূপে, কখনো বা আবার জলধনদের পত্নী, শঙ্খচূড়ের পত্নী, ধর্মদেবের পত্নী রূপে আবির্ভূত হয়েছেন। এই প্রত্যেকে কন্যাই এক বৃন্দা দেবী এবং প্রত্যেকের জন্মেই তিনি কৃষ্ণ ভক্তি পরায়ণা ছিলেন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে গোলকে একদিন তুলসীকে কৃষ্ণের সঙ্গে ক্রিয়ারত অবস্থায় দেখে রাধিকা তুলসীকে অভিশাপ দেন যে তুমি মানবী রূপে জন্মগ্রহণ করবে। এই ঘটনায় কৃষ্ণ অত্যন্ত দুঃখিত হয়ে তুলসীকে সান্ত্বনা দিয়ে বললেন, মানবী রূপে জন্মগ্রহণ করলেও তপস্যার দ্বারা আমার এক অংশ প্রাপ্ত হতে পারবে।
রাধিকার শাপে তুলসী মর্তে এক রাজা ধর্মধ্বজের ও মাতা মাধবীর গর্ভে জন্মগ্রহণ করে, তুলসী নামে অধিষ্ঠিত হন। তারপর তুলসী বনগমন করে ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করে। তার কঠোর তপস্যায় ব্রহ্মাস্থিত থাকেন না পেরে প্রসন্ন হন এবং তাকে বর দিতে সম্মত হন। তুলসী বলেন তিনি নারায়ণকে স্বামীরূপে চান। ব্রহ্মা বলেন, এটা তো সম্ভব নয়, বরং তুমি শ্রীকৃষ্ণের অংশ সুদামের স্ত্রী হও, পরে কৃষ্ণকে লাভ করতে পারবে। রাধিকার শাপে সুদাম দানবরূপে জন্মগ্রহণ করবে এবং তার নাম হবে শঙ্খচূড়। যথাসময় শঙ্খচূড়ের সঙ্গে রাজার ধর্ম ধ্বজার কন্যা তুলসীর বিবাহ সম্পূর্ণ হয়। শঙ্খচূড়ের বর ছিল যে তার স্ত্রী সতীত্ব নষ্ট হলে কেবল তার মৃত্যু হবে, নতবা মৃত্যু হবে না। দানবরূপী শঙ্খচূড়ের উৎপাত ও অত্যাচার সহ্য করতে না পেরে দেবতারা অতিষ্ঠ হয়ে ব্রহ্মার সাথে শিবের শরণাপন্ন হন। শিব তখন সকলের সঙ্গে নারায়ণের কাছে উপস্থিত হন। দেবতাদের দুর্দশা দেখে নারায়ণ শিবকে বললেন যে শূল দ্বারা শিব যুদ্ধে রত হলে আমি এর স্ত্রীর সতীত্ব নষ্ট করব, তখন শঙ্খচূড়ের বিনাশ হবে। শিব শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধে লিপ্ত হলেন। নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে শঙ্খচূড়ের স্ত্রীর সাথে ছলনা করে। তখন শিবের হাতে শঙ্খচূড় নিহত হয়। তার অস্থি লবণ সমুদ্রে নিক্ষিপ্ত করা হলে সেই অস্থি হতে দেব পূজার জন্য নানা প্রকারের শঙ্খের উৎপত্তি হয়। নারায়ণ শঙ্খচূড়ের রূপ ধারণ করে তার সতীত্ব নষ্ট করেছে জানতেই হলে তুলসী নারায়ণকে অভিশাপ দেন যে তুমি পাষাণে পরিণত হও। যদিও পূর্বে তুলসী ভগবানকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন, তবুও সে সময় তার বর্তমান পতিবিয়োগ ও নারায়ণের এ আপাত ছলনা সইতে না পেরে অত্যন্ত ক্রুদ্ধ হন এবং তৎক্ষণাৎ দেহত্যাগের সিদ্ধান্ত নেন। পরে তুলসী তার ভুল বুঝতে পেরে যে তিনি ভগবান নারায়ণের চরণে পতিত হন। তুলসীকে সান্ত্বনা দিয়ে নারায়ণ বললেন যে তুমি দেহত্যাগের পর দৈবদেহ ধারণপূর্বক গোলকে শ্রীকৃষ্ণকে পতিত রূপে প্রাপ্ত হবে এবং তোমার দেহ থেকে গণ্ডকী নদীর উৎপত্তি হবে, আর তোমার কেশ থেকে উৎপন্ন হবে তুলসী বৃক্ষ, যা হবে সকলের পূজনীয়া। পদ্মপুরাণে তুলসী সম্বন্ধে কথিত আছে, বৃন্দা ছিলেন জলন্ধর নামে এক অসুরের স্ত্রী। জলন্ধর ইন্দ্রকে পরাজিত করে অমরাবতী দখল করল। ইন্দ্র তখন শিবের শরণাপন্ন হলেন। শিব জলন্ধরের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হলেন এবং পতি পরায়ণা বৃন্দা স্বামী প্রাণরক্ষার জন্য বিষ্ণু পূজায় প্রবৃত্ত হন। কিন্তু বিষ্ণু জলন্ধর রূপে ধারণ করে বৃন্দার সামনে আসেন। স্বামীকে অক্ষত দেহ ফিরে আসতে দেখে বৃন্দা অসমাপ্ত বিষ্ণুর পূজা ত্যাগ করে ফিরে আসেন এবং জলন্ধরের মৃত্যু হয়। অন্য মতে বৃন্দার সতীত্ব অক্ষুণ্ণ রাখতে জলন্ধরের মৃত্যু হবে না জেনেও বিষ্ণু জলন্ধর রূপ ধরে বৃন্দার সতীত্ব নাশ করে। বৃন্দার সমস্ত ব্যাপার জেনে বিষ্ণুকে অভিশাপ দিতে উদ্যত হন। সতী শাপের অমোঘ জেনে বিষ্ণু ভয় পান এবং বৃন্দাকে সান্ত্বনা দিয়ে বলেন যে তুমি সংযত হও, তোমার ভস্যে তুলসী, ধাত্রী, পলাশ ও অশ্বত্থ এই চার প্রকার বৃক্ষ উৎপন্ন হবে। বৃন্দা হতে তুলসীর জন্ম হয়। আজ আমার ভিডিওটি এইটুকু পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।